130, 150, 160 টোটাল মালগুলো এখন বর্তমানে ঈদ কানেকশন আর কি। প্রত্যেকটা মালের সাথে এরকম একটা বক্স। এখানে হলো আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশনের, এটার মধ্যে কালার হবে মিনিমাম 30টা, এইটার মধ্যে 36টা ডিজাইন হবে, কালার হবে। অরবিন্দুর মাস্টার কপি হলো এটা।
এগুলো খুচরা কত টাকা বিক্রি করা যায়?
এটা দোকানের ভ্যালুর উপর হলো রেট।
ডেকোরেশন ভাঙবে না, সাপোর্টিং আছে।
এখানে সাপোর্টিং আছে, হ্যাঁ এটা সাপোর্টিং আছে।
হ্যাঁ,
এটা আমাদের এখানে আসলে খুচরার জন্য কেউ নক করবে না, আমাদের হলো সম্পূর্ণটা পাইকারি।
এসএস কালেকশনে চলে আসবেন, তারা সমগ্র বাংলাদেশে শুধুমাত্র পাইকারি বিক্রি করে।
কালার চয়েস করার পরে প্রত্যেকটা মালের সাথে রেট দেওয়া থাকবে, সাইজ দেওয়া থাকবে। এক মাস পর পরে নতুন নতুন কালেকশন আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালটা হলো, এটা হলো পলিবিসকস একটা কাপড়। ফুটপাতে যদি বসে সে 500 টাকা বিক্রি হবে, কিন্তু এটা তখন দোকানে যাবে তখন এটার দাম হবে 900 টাকা। ঈদ কালেকশন তো আমার স্টকও অনেক, যথেষ্ট স্টক।
হুম হুম হুম, হ্যাঁ,
এটা হলো সবচেয়ে ছোট সাইজ, 15.5 সাইজ এটা।
এত বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তোমার দামি মাল তো আপনারা, কিন্তু আমাদের এখানে সাইজ পাকা। চায়না টোর, এটা হলো প্রেসিডেন্ট চয়েস জেট। এই আমাদের এই বিখ্যাত সদরঘাট, ওই যে দেখেন নদীর ওই পারে সদরঘাট, এই লঞ্চগুলো যে দেখা যাচ্ছে সেটা হলো সদরঘাট।
সদর, হ্যাঁ,
সদরঘাট থেকে এই ওয়াজঘাটটা পার হলে এই নাগরমহল ঘাট, এই হলো ঘাট, এটা নাগরমহল ঘাট।
নাগরমহল ঘাট।
এখানে নামলেই তাকাবেন এই আলমমহল মার্কেট, দোতলা আমাদের শোরুমটা, এটার দোতলায়। মানে এই নাগরমহল ঘাটে নামার সাথে সাথেই তাকাইলেই আলমমহল মার্কেট, ওইটা সাইনবোর্ড উপরে বাইরে সাইনবোর্ড দেওয়া আছে আলমমহল মার্কেট, এটার দোতলায় আমাদের। যদি আপনি গেটও ফলো করেন, ওই যে এসএস কালেকশনের একটা ছোট্ট সাইনবোর্ড আছে, গেটও ফলো করেন, এটা গেটের ওখানে এই সিঁড়ি দিয়ে ওঠার পরে বাম দিকে তাকাইলেই আমার দোকানটা।
আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর দেখা, ঈদ চলে আসছে।
আমরা জি ঈদ চলে আসছে তো, ঈদ সামনে নিয়ে আমাদের অনেক ধরনের প্রোডাক্ট নতুন আসছে, সবকিছু দেখানো সম্ভব না, একটু ধারণা দেওয়ার জন্যই আজকে ভিডিও আর কি। সামথিং একটা অ্যাডভান্স করার পরে বাকিটা আমরা কন্ডিশনে দিব।
বন্ধ থাকে কিবার?
এটা শুধু শুক্রবারে বন্ধ, এছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে রাত্র 8টা পর্যন্ত আমাদের সার্বক্ষণিকভাবে খোলা থাকে।
এছাড়া প্রতিদিন খোলা।
এখানে হলো আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশনের যে মালগুলো আছে, এই যে এখান থেকে একটু দেখাতে শুরু করি, একদম লো প্রাইস। এই যে এটা লো প্রাইস, এটা হাফ পাতা শার্ট, এটা টিসি কাপড়ের 130 টাকা অনলি। এটা হলো হাফ পাতা, এটার কালার হবে
12টা কালার হবে।
12টা কালার হবে। এটা মানে আমি শুধু দেখাইতেছি আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ফুল হাতা, 130 টাকার পরে এটা ফুল হাতা 150 টাকা। এটা টিসি কাপড়, হ্যাঁ টিসি কাপড়,
এটা টিসি কাপড়, তার মানে 130 টাকায় হাফ শার্ট, 100 টাকায় ফুল শার্ট 50 টাকা।
হাফ শার্ট ফুল 150 টাকা। এখন এরপরে এটা হলো আমাদের দেশি টোরে, এটা হলো হাফ শার্ট হলো 160 টাকা। আপনার কাপড়টা ধরে দেখেন 160 টাকা আপনার হাফ শার্ট।
আচ্ছা,
এটার ফুলটা হবে 190 টাকা,
ও আচ্ছা আচ্ছা।
এটার হাফ এবং এটার ফুল।
আঙ্কেল আপনাদের সাইজ কয়টা হয়?
আমাদের লো প্রাইস থেকে দুইটা সাইজ হবে 220 টাকা পর্যন্ত।
দুইটা সাইজ হবে। আচ্ছা,
এরপরে 220 টাকার উপরে যে মালগুলো থাকবে ওখানে আবার তিনটা সাইজ চলে যাবে।
তা কম দামে সাইজের বডির সাইজটা কত দেওয়া আছে?
এটা বডির চেস্ট থাকবে 38 40, হ্যাঁ এটা লেন্থে থাকবে 28 29।
38 40 দুইটা সাইজ।
এম আর এল, এটার মূলত কিন্তু আসলে এম আর এল সাইজ এটার।
আচ্ছা,
এটা হলো আপনার কম প্রাইসের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাপড়টা দেখেন আমাদের, এটা হলো 210 টাকা, 210 টাকা।
210 টাকা।
এটার মধ্যে চেক হবে অজস্র।
এটা কি ফুল শার্ট?
এটা ফুল শার্ট, এটার মধ্যে কালার হবে মিনিমাম 30টা।
আচ্ছা, এই চিকন চেকের ভিতরে ঘন ঘন চেক।
চিকন চেকের মধ্যে, এই যে একটু মোটা চেকের মধ্যে, এই স্টেপের মধ্যে এগুলো 30টা হবে। আমি কিন্তু মানে শুধু দুইটা দেখাইতেছি, এতগুলো আইটেম যেটা এখন সম্ভব না দেখানো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এ দেখেন, এটা হলো আপনার 220 টাকা, এটা হলো কটন।
কটন।
হ্যাঁ, কটনের মধ্যে এটা হলো পাকিজাটা, এটা 220 টাকা।
আচ্ছা
এই দেখেন, এটা কটন কিন্তু 100% কটন। এটা কালার হবে প্রায় 30টা।
আচ্ছা, কালার কয়টা? 30টা কালার হবে।
হ্যাঁ, 30টা কালার হবে। এটার উপরেও হইতে পারে আর কি, কারণ আমাদের নতুন প্রোডাকশন তো এখন আপনি ঈদের জন্য এগুলো সব ঈদ কানেকশন।
হুম হুম,
ঈদ কানেকশনের জন্য একটা দুইটা করে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আমাদের চারটা গ্রুপের মধ্যে লো প্রাইস, 130, 150, 160, 190, 210, 220, এই লো প্রাইস।
ওকে। আচ্ছা,
এরপর আসবে হলো মিডিয়াম প্রাইস। এই যে দেখেন মিডিয়াম প্রাইসের এখানে, এটা হলো চায়না টরে, চায়না টরে, এটা হলো প্রেসিডেন্ট চয়েস যেটা আর কি, এটা হলো প্রেসিডেন্ট চয়েস।
মিডিয়াম প্রাইস। চায়না টরে
এটা 40টা কালার হবে, 40টা কালার হবে প্রেসিডেন্ট চয়েস।
40টা।
এখান থেকে দেখেন কালারগুলো, এই 40টা কালার এখানে, 40টা কালার হবে এখানে।
ও আচ্ছা, Huge colour.
হ্যাঁ, এটা 300 টাকা প্রাইস, 300 টাকা প্রাইস।
300 টাকা প্রাইস।
এটা কিন্তু আমাদের প্রত্যেকটা ডবল পেস্টিং করা, প্রত্যেকটা মালের মধ্যে স্যাম্পল, বাটন, কার্ড, সিগনেচার, এগুলো সব মানে এভরিথিং একটা কোয়ালিটি সম্পন্ন করতে যাইয়া যা করার প্রয়োজন আর কি, আমরা কোথাও কোনো কৃপণতা করিনি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
300 টাকার মধ্যে এই যে টাইপগুলো হবে, এটা হলো গার্মেন্টস টাইপ। এই দেখেন একটা কাপড় আপনি ধুয়ে দেখেন যে কতটুকু সফট কাপড়, এটা কিন্তু 300 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা
এখান থেকে আপনার এই যে এই 300 টাকা থেকে সাইজ তিনটা হয়ে গেল।
আচ্ছা, এইটার ভিতরেও তো আবার অনেক কালার আছে,
অনেক অনেক অনেক, ওই যে দেখেন অনেক কালার, এখানের মধ্যে কালার হবে 24টা। হ্যাঁ, 24টা কালার হবে এটার মধ্যে।
24টা কালার হবে। আচ্ছা, তার মানে এটাও 300 টাকা।
এটাও 300 টাকা।
এটার সাইজ কয়টা?
এটার সাইজ তিনটা হবে, M L XL।
38, 40, 42।
না না, এটার মধ্যে আবার হলো 40, 42, 44, 40 থেকে শুরু।
ও 40 থেকে শুরু, কারণ এগুলো একটু ভারী ভারী লোকগুলো পরে।
হ্যাঁ, একটু একটু ভারী লোকে পরে, সেজন্য 40 থেকে শুরু, 40, 42, 44, এই হলো তিনটা সাইজ হবে, 300 টাকা থেকেই শুরু।
আচ্ছা, 300 টাকা থেকে শুরু। আচ্ছা, পাইকারি নেওয়ার সিস্টেম কি? কত পিস নিতে হয়?
এটা এটা পাইকারি নেওয়ার যে সিস্টেম, যেমন এখানে দুইটা সাইজ, এটা দুই পিস, একটা কালারের দুইটা সাইজ, একটা পেয়ার, এটা হলো একটা রেশিও।
হ্যাঁ, রেশিও করা। আচ্ছা
আপনি যখন এই দুই পিস নেবেন তখনই আপনার জন্য এটা হোলসেল। আর আমাদের এখানে তো রিটেলের কোনো সিস্টেম নাই।
আচ্ছা, সিস্টেম নাই,
যদি কেউ মনে করে যে না উনি দুইটা নিবে, তাইলে একই কালারে দুইটা নিতে হবে, দুইটা সাইজ আসতে হবে দোকানে।
আসতে হবে দোকানে।
আর এটা তো মিনিমাম 30 পিস।
আর অনলাইনে কত পিস অর্ডার করতে হবে? মিনিমাম 30 পিস।
আমরা অর্ডার করলে আমাদের একটা সামথিং অ্যাডভান্স করলে যেখানে কুরিয়ার আছে, মানে কন্ডিশন, সেটা আমরা কন্ডিশনে মাল দিব।
কুরিয়ার আছে। আচ্ছা
এবং আমাদের এখানে হলো সাশ্রয়ী ব্যাপারটা, সেটা হলো কোনো প্যাকিং চার্জটা আমরা নেব না, আমরা নিজেরা প্যাকিং করে কুরিয়ার পর্যন্ত পৌঁছে দেবো আপনাদেরকে, এরপরে কুরিয়ার থেকে ভাড়াটা কাস্টমার দিবে।
আচ্ছা, আর আপনার তো এখান থেকে সদরঘাট কাছে, চাইলে তো লঞ্চেও মাল পাঠাইতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা যে কোনো ওয়েতে, মানে ওখানে শুধু পাঠানোর মতো একটা ওয়ে থাকলেই হয়, আমরা মাল পাঠাবো।
হুম
আর কন্ডিশন সিস্টেম থাকতে হবে, যেখানে কন্ডিশন সিস্টেম আছে কন্ডিশন। আর আমি তো আসলে দীর্ঘদিন থেকে আমরা করতেছি, আমাদের আজও আমার কাস্টমারের এমন কোনো কমপ্লেন নাই যে আমাদেরকে এখানে দেখাইছে একটা, দিছি আর একটা, এরকম না।
হুম হুম হুম, মাল। হুম,
ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করার পরে আপনার ছবি আমরা পুরো ফাইলটাই দিয়ে দিব যে এই নেন আপনার এই ফাইলটা, কালার চয়েস করেন।
আচ্ছা আচ্ছা, কালার চয়েস করেন,
কালার চয়েস করার পরে প্রত্যেকটা মালের সাথে রেট দেওয়া থাকবে, সাইজ দেওয়া থাকবে, এটার মধ্যে কি ফেব্রিক্স আছে সেটাও লেখা থাকবে।
লেখা থাকবে। আচ্ছা,
এরপরে আপনি চয়েস করার পরে হয়তো আপনি 12টা চয়েস করছেন, কিন্তু এখানে আমার কাছে 11টা, অনেক সময় প্রোডাক্ট হয়তো শর্ট হইতে পারে, 11টা আমি কি 11টাই দিব আপনাকে, তখন আর 12টা দিব না।
হুম, আচ্ছা, হুম,
প্রত্যেকটা মাল অর্ডার করার পরে ছবির সাথে মিলিয়ে মাল নেবেন যে আমি ছবি মতো দিলাম কিনা, আমার ছবিতে যেটা অর্ডার করছি সেটা দিলাম কিনা।
আচ্ছা, ওকে,
আমাদের এখানে আসলে খুচরার জন্য কেউ নক করবে না, আমাদের হলো সম্পূর্ণটা পাইকারি। আর যেহেতু সীমিত আকারে মাল দেখাচ্ছি, যাতে উনি হোয়াটসঅ্যাপ বা ইমুতে টোটাল আমার দোকানের যত প্রোডাক্টগুলো আছে সে দেখতে পারবে। আমাদের হলো সম্পূর্ণটাই পাইকারি দোকান। এখানে খুচরার জন্য যদি কেউ আপনার নক করেন বা হয়তো আপনার নিজে বিরক্ত হবেন আমি দিব না, তখন আপনি বিরক্ত হবেন যে উনি খুচরা দিল না, কিন্তু আসলে আমাদের খুচরা বেচার ওয়ে নেই, আমাদের সম্পূর্ণ পাইকারি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে এই মালটা কিন্তু অরবিন্দ কপি, এটা অরবিন্দ কপি, কটন কাপড়, 100% কটন, অরবিন্দ কপি।
আচ্ছা আচ্ছা, এটা হুম,
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে প্রায় 36টা কালার আছে।
এটার ভিতরে
এইটার মধ্যে 36টা ডিজাইন হবে, কালার হবে। এটা হলো আপনার 330 টাকা। এখান থেকে মালগুলো এই যে এই এরকম লাইট কালার, ওই যে একদম ওই যে ওই পর্যন্ত অনেক কানেকশন আপনার।
এই যে লাইট কালার গুলো, এটা কত?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব, এগুলো 330 টাকা, মাত্র 330 টাকা। এগুলো একেবারে যা আছে এখানে ওখান থেকে ওই পর্যন্ত এগুলো যা আছে সব এগুলো 330 টাকা।
330 টাকা।
হ্যাঁ, আপনাকে দেখাইছি তো মাত্র দুইটা কানেকশন অজস্র।
330 টাকা।
এই মালটা হলো, এটা হলো পলিবিসকস একটা কাপড়, এটা পলিবিসকস কাপড়টা ধরে দেখেন, কাপড়টা পলিবিসকস। এটা কিন্তু হ্যাঁ, আরেকটা জিনিসগুলো শেড হয়, মানে আপনার কালারটা কিন্তু চেঞ্জ হয়।
ও, এটা চিকচিক করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ হয়।
এটা যখন এদিকে ধরবেন, এদিকে ধরবেন, কালার চেঞ্জ হবে।
আচ্ছা, এটাও 330 টাকা।
এইটাও কিন্তু 330 টাকা, এইটাও 300, এটা 36টা কালার। এই দেখেন এগুলো সম্পূর্ণ কালার, এগুলোর মধ্যে হাফ হবে ফুল হবে, কিন্তু হাফটা এখন আমরা দেখাচ্ছি না, সবগুলো ফুল দেখাচ্ছি।
আচ্ছা, হুম হুম
হাফের মধ্যে অনেক আইটেম তো, যার ধরো ওগুলো আমরা দেখাইতেছি না। এটা হলো 330 টাকা। এই কাপড়টা কিন্তু প্রত্যেকটা কাপড়, পলি বিস্কস কাপড়টা হলো আপনার শেড হবে, এভাবে শেড হবে, আর যখন ঘুরাবেন তখন অন্যরকমের কালার দেখা যাবে।
হুম হুম হুম
এরপরে এটা হলো আপনার মাস্টার কপি, অরবিন্দুর মাস্টার কপি হলো এটা, মাস্টার কপি। এটা হলো কটন কাপড়, এটা হলো 350 টাকা।
হুম,
এই দেখেন, এটা হলো সেঞ্চুরি কটন। কাপড়টা ধরে দেখেন কতটুকু সফট কাপড়, গায়ে দিলে মনে হবে না যে সে একটা কাপড় গায়ে আছে। এইটার মধ্যে কালার হবে প্রায় 24টা, এইটার মধ্যে কালার হবে 24টা।
এই চেকের ভিতরে
এই চেকের মধ্যে এই টাইপ চেক এরকম, এই যে এই যে এই যে কালারগুলো এখানে অজস্র কালার আছে কিন্তু।
এই যে
এই যে এই মালটা দেখেন, এটা হলো ইন্ডিয়ান গিজা, এটার মধ্যে কালার হবে 12টা, দুইটা ডিজাইন হবে, কালার হবে 12টা। এই যে দেখেন এই মালগুলো, এই যে এখানে এখানে কালারগুলো গিজা লেখা যেগুলো, এগুলো ইন্ডিয়ান গিজা।
গিজা লেখা যায় এগুলা।
এটা 380 টাকা, অনলি 380।
আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল ইন্ডিয়ান কাপড়?
হ্যাঁ, 380। এটা ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান। আমরা কখনোই মানে দেশি যেটা দেশি, যেটা ইন্ডিয়ান ইন্ডিয়ান সেম জিনিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি এটা ট্রাই করতে চান যে না কাপড়টা ইন্ডিয়ান কিনা, মার্কেটে যে খোঁজ নিলে দেখবেন যে হ্যাঁ এটা ইন্ডিয়ান কাপড় কিনা। 380 টাকায় এটা খুচরা 700-800 টাকা।
এগুলো খুচরা কত টাকা বিক্রি করা যায়? আচ্ছা,
তারপরে দোকানের ভ্যালুর উপর হলো রেট, ডেকোরেশন জায়গার উপর হলো এখন এইটা যদি কেউ নিয়ে ফুটপাতে যদি বসে সে 500 টাকা বিক্রি করবে, কিন্তু এটা তখন দোকানে যাবে তখন এটার দাম হবে 900 টাকা।
ডেকোরেশন এবং জায়গা অনুপাতে দাম। আচ্ছা,
এরপরে এই যে মালটা দেখেন, এই মালটা হলো কিন্তু Rimi cotton.
Rimi cotton.
Rimi cotton, এটা হলো চায়না, কাপড়টা হলো চায়না রিমি কটন।
আচ্ছা, ও চায়না রিমি কটন।
এটা হলো হ্যাঁ চায়না রিমি কটন। এই দেখেন,
আবার আপনার দেখছেন এই যে এখানে প্রত্যেকটাতে ই দিয়ে দিয়েছেন, ভাঙবে না, সাপোর্টিং আছে।
না না প্রত্যেকটা আপনার এই যে এখানে এখানে সাপোর্টিং আছে, হ্যাঁ এটা সাপোর্টিং আছে, এটা কখনো ভাঙবে না।
হ্যাঁ,
এটার মধ্যে কালার হবে 24টা, 24টা কালার হবে, হ্যাঁ 24টা কালার হবে।
24টা কালার হবে এক কালারের ভিতরে।
এই যে 480 টাকার মধ্যে হলো আপনার এই রিমি কটনটা, এটা হলো আপনার চায়না, এটা হলো চেকের মধ্যে, কিছুটা হলো সলিড কালার, এগুলো হলো ফর্মাল, এটা হলো আপনার চেকের মধ্যে। আমাদের চেকের কানেকশন গুলো দেখেন, এই যে চেকের যে কানেকশন গুলো, এইগুলো হলো সম্পূর্ণ 480 টাকার মধ্যে, 480 টাকা।
ও যে কর্নারে 480 টাকার মধ্যে
এই চায়না গিজা এটা, হ্যাঁ এটা হলো চায়না গিজা।
চায়না গিজা।
এই কাপড়টা ধরে দেখেন কতটুকু সফট আর কতটুকু কি। এই দেখেন চায়না গিজার মধ্যে, হ্যাঁ এটা চায়না গিজা, এটা 100% কটন কিন্তু।
একটু মোটা আছে হালকা।
এই দেখেন পুরো সম্পূর্ণ একদম আমাদের এক কোম্পানির, মানে আসে না যে অন্য করে, হ্যাঁ SS, এখানে সব জায়গাতে আপনারা আমাদের সেটিং পাবেন, এ টু জেড যেখানে যা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, SS। হ্যাঁ আচ্ছা,
এই যে এগুলো, এই দেখেন চায়না গিজাগুলো, এই যে চায়না গিজা, ওগুলো কালার আছে, অনেকগুলা কালার, হ্যাঁ অনেকগুলা কালার।
হুম হুম হুম, এই যে অনেক কালার হবে।
এটা হলো আপনার 520 টাকা।
520 টাকা।
হ্যাঁ এরপরে এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান অরবিন্দ।
এটা
হ্যাঁ এই অরবিন্দর মধ্যে দেখেন এই অরবিন্দ, এগুলো সব অরবিন্দ কাপড়।
কাপড়টা তো সেই
এই দেখেন অরবিন্দ,
ভালো মানের গুলা।
এগুলো একদম অরিজিনাল ইন্ডিয়ান, এটা সর্বোচ্চ কোয়ালিটির কাপড়। এটা হলো 560 টাকা অনলি, 560 টাকা।
560 টাকা।
এটা মনে করেন যে যদি একটা গ্রামের বাজার হয় সেখানে 1200 টাকা বিক্রি হয় গ্রামের বাজার।
আচ্ছা,
এটা যদি আপনার বিভাগীয় শহর হয় সেই ক্ষেত্রে দামটা আরো বাড়বে। ডেকোরেশন, দোকানের ডেকোরেশন যখন ভালো হবে তখন আরো দাম নেবে।
এগুলো কালারগুলো কোথায় আছে?
এইগুলা কালারগুলো এই দেখেন এখান থেকে শুরু সব, এই যে যেগুলো সব এই যে এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত মাল হিউজ
এই যে এগুলো সব হিউজ কালার, চমৎকার।
ঈদ কানেকশন। তো আমার স্টকও অনেক, যথেষ্ট স্টক।
হুম হুম হুম। গত ভিডিওতে আমরা একটু খুলে দেখাইছিলাম মেজারমেন্ট বোঝার জন্য, আমরা এই ভিডিওতে একটা খুলে দেখাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ এটা যেমন আপনার এই যে দেখেন এই একটা শার্ট খুলে দেখে আমাদের ফিনিশিং গুলা বা সবকিছু,
এই দেখেন, বড় দামি শার্টগুলো তো সাইজ তিনটে হয়, 40, 42, 44।
হ্যাঁ তিনটা হয়, ওটা 300 টাকার থেকে শুরু হয়ে যাবে তিনটা সাইজ।
বোট পলি করা। হ্যাঁ আঙ্কেল, বোটটার দামই তো অনেক।
<laughs> এই দেখেন এই যে আমাদের মালের যে ফিনিশিং,
ও মাশাআল্লাহ, এইটা হলো কি সাইজ?
এটা হলো আপনার 15.5, মানে ছোট সাইজ এটা, এটা হলো সবচেয়ে ছোট সাইজ, 15.5 সাইজ এটা।
হ্যাঁ, এত বড় সাইজ?
হ্যাঁ হ্যাঁ এগুলো তোমার দামি মাল তো, আপনারা একেবারে যারা একটু স্বাস্থ্য ভালো তারাই এটা।
এইটা সব থেকে ছোট সাইজ, এই যে 15.5।
এটা হলো সবচেয়ে ছোট সাইজ, এটা হলো 15.5, 15.5 মানে 15.5, 16.5, 17.5, 17.5, 17.5, তিনটা সাইজ।
আর কত? 17.5। আপনি খাড়া করে ধরেন, আমি সাইজটা একটু দেখাই।
দেখেন হ্যাঁ হ্যাঁ এটা অনেক কোম্পানি ডবল এক্সেল, কিন্তু আমাদের এখানে সাইজ পাকা আমাদের।
এইটাই তো অনেক কোম্পানির ডাবল এক্সেল সাইজ, এই কারণে দামটা একটু বেশি,
হ্যাঁ দাম একটু বেশি না, 560 টাকা। তার মানে এইটা আমাদের পাশের মার্কেটে বিক্রি হয় 680 টাকা, তা আমরা 560 টাকা।
560 টাকা। আচ্ছা আচ্ছা,
আমাদের হ্যাঁ বাটনগুলো সব সম্পূর্ণ মেসিং এবং সব এই যে ডিম বাটন, এগুলো কিন্তু নর্মাল কোনো বাটন না, এগুলো প্রত্যেকটা হলো ডিম বাটনের মধ্যে।
আবার বাটনগুলো অনেক সুন্দর মেসিং করে দেওয়া, ডিম বাটন। হুম হুম হুম, চমৎকার। এটা ব্যাকপ্যাট আমরা দেখি।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন,
ও ফুল বডি ইয়োক দেওয়া, এই যে পিছনে দেখেন, এটা ডাবল পার্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল বডি যোগ। হ্যাঁ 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 হ্যাঁ, double part, double part, double part. এগুলো সিঙ্গেল কোনো পার্ট হয় না, ফরমালের মধ্যে কোনো সিঙ্গেল পার্ট হয় না মধ্যে।
আচ্ছা আচ্ছা, কাপড় তো মাশাআল্লাহ খুব ভালো ভারী আছে।
আলহামদুলিল্লাহ। এই দেখেন আপনার আমি এই যে 330 টাকার একটা মাল খুলে দেখাই।
আচ্ছা, এই এটা কত টাকারটা আঙ্কেল?
এইটা হলো আপনার 330 টাকা। এই দেখেন আমি যেটা বলছিলাম যে আপনাকে শেড হয়, এই দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে, কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখেন 330 টাকা।
এটাও ছোট সাইজ, এটা তো বড় বড় মনে হচ্ছে, এটাও ছোট সাইজ, মানে কাপড়ের কোনো কোনো কম দেন নাই।
এটাও ছোট সাইজ, এটা ছোট সাইজ। আমাদের মালের সাইজ 100%। না না, শুধু কাপড় না, আপনাদের ম্যাটেরিয়ালসটা দেখেন, এখানে সব জায়গাতে ডবল দেওয়া। এখানে দেখেন এই যে যেমন এই একটা মালের মধ্যে আপনার যদি আমরা কফটার মধ্যে লুজ দিতাম তাহলে কিন্তু কিছুটা কষ্ট কমতো, কিন্তু আমরা সেটা করি নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমরা এই কলারেও পেস্টিং, কপেও পেস্টিং।
অনেক সুন্দর, চমৎকার। আর ব্যাক প্যাডেও এটা তো ইয়োক দেওয়া আছে।
হ্যাঁ ব্যাকপার্ট, হ্যাঁ ইয়োগ আমাদের একেবারে কম প্রাইসের মালগুলো ইয়োগগুলা।
আচ্ছা,
আর এটা তো আমরা সর্বোচ্চ কোয়ালিটি শেষ করলাম, কিন্তু এখানে কিন্তু আমাদের কিছু বক্সের মাল আছে।
বক্সের মাল আছে,
হ্যাঁ বক্সের মাল আছে। এখানে আবার এই যে কিছু মাল দেখা যাচ্ছে বক্সের, এটা হলো যেমন আপনার গিফটের জন্য ঈদ কানেকশন। আমাদের আসলে টোটাল মালগুলো এখন বর্তমানে ঈদ কানেকশন আর কি। এই যে যেমন বক্সের যে মালগুলো, এগুলো কিন্তু আপনার কটনের মধ্যে, এগুলা বক্স সহ 260 টাকা অনলি, বক্স সহ।
বক্স সহ।
এবং এই বক্সটা দেখেন, এটা ইউনিক একটা বক্স, আমাদের একেবারে এরকম এসএস কালেকশনে ব্যান্ডিং করে পুরো মানে একটা ইউনিক যে বক্স যেটা, সেটাই মালের সাথে বক্স। এটা হলো 260 টাকা। 260 টাকার পরে আসবে হলো আপনার 300 টাকায়। দেখেন এটা হলো 300 টাকা। এগুলো হলো ঝুরি চেক বলে, এই যে ডিপ কালার, লাইট কালার।
হুম হুম হুম,
এই 300 টাকার মধ্যে কিন্তু আপনার এ দেখেন এই একটা কাপড়, এটা হলো টিস্যু, এটা চায়না, কিন্তু এই কাপড়টা কিন্তু চায়না।
টিস্যু একটু স্টিচ আছে।
হ্যাঁ স্টিচ আছে, এটা টিস্যু স্টিচ। এটার মধ্যে কালার হবে 12টা, 12টা কালার।
হ্যাঁ, 12টা।
আপনার তো দেখাইতেছি মাত্র দুইটা কালার, কিন্তু 12টা কালার। এই দেখেন কালারগুলো একটু ফ্লো করে, এই যে এখানে কালারগুলো, হ্যাঁ এখানে কালারগুলো, এই যে এগুলো ঝুড়ির মধ্যে হবে 12টা, ডিপের মধ্যে হবে 12টা, টিস্যুর মধ্যে হবে 12টা।
এই যেখানে কালারগুলো। আচ্ছা,
এই যে দেখেন এটা হলো আপনার সফট প্রিন্ট, এটা হলো 340 টাকা বক্স, এটা ভায়লা প্রিন্ট 340 টাকা।
340 টাকা বক্স সহ।
এটার মধ্যে কালার হবে 6টা, এটার মধ্যে কালার হবে 12টা।
আচ্ছা,
এখানে আবার একটা 330 টাকা রেঞ্জের একটা মাল আছে, এটা হলো সফট প্রিন্ট, এটার মধ্যে কালার হবে 6টা। কিন্তু প্রত্যেকটার সাথে এরকম একটা করে বক্স থাকবে, প্রত্যেকটা মালের সাথে এরকম একটা বক্স।
6টা কালার হবে।
এরপরে কিছু মাল আছে, যেমন হাপাতা মালগুলো দেখাচ্ছি না, আমাদের অনেক হাপাতার কানেকশন আছে, যেমন চায়না লিলেন আছে। এ দেখেন এক একটা দেখাই আর কি, একেবারে যদি না দেখাই তাহলে তো বলবেন যে এটা একেবারে দেখাইলেন না।
হুম
এই যে চায়না লিলেন কাপড়টা ধরে দেখেন, এটা আমার মনে হবে না যে আপনার গায়ে শার্ট আছে।
হুম, আচ্ছা,
230 টাকা অনলি হাফ শার্ট। হাফ শার্টটা ঈদের জন্য আমরা কানেকশন করা আছে, কারণ ঈদটা তো একটু গরমের মধ্যে পড়ছে, সেই ক্ষেত্রে আমাদের হাফের মধ্যে অনেক কানেকশন আছে।
হুম হুম,
এক মাস পর পরে নতুন নতুন কানেকশন আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিডিওতে দেখলেন, এটা যদি আপনার দেখা গেছে এক মাস পরে আপনি আমাকে নক করেন, হয়তো অনেক মালে এটা থাকবে না, আবার নতুন মাল আসবে, সেজন্য যারা হোলসেল নেবেন তারা আমাকে হয়তো ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাকে পুরো আমাদের ফাইলটা দিয়ে দেবো।
হুম নতুন মাল আসবে। আচ্ছা,
ফাইলটা দিয়ে দেওয়ার পরে ওখান থেকে রেট দেওয়া থাকবে, সাইজ দেওয়া থাকবে, ফেব্রিক দেওয়া থাকবে, ওখান থেকে আপনি চয়েস করলেন, চয়েস করে আমাকে আবার যেই ছবিগুলো পিক করবেন আমি ওই ছবির সাথে মাল মিলে আপনাকে মাল দেবো। সামথিং একটা অ্যাডভান্স করার পরে বাকিটা আমরা কন্ডিশনে দেবো।
বন্ধ থাকে কি বার?
এটা শুধু শুক্রবারে বন্ধ, এছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে রাত্র 8টা পর্যন্ত আমাদের সার্বক্ষণিকভাবে খোলা থাকে।
এছাড়া প্রতিদিন খোলা।